আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সবই চমৎকার কিছু ডিজাইন থাকছে, প্রত্যেকটা ডিজাইন থাকছে বুটিক্সের মধ্যে সব কমফোর্টেবল ডিজাইন। তো বরাবরের মতো দোকান অ্যাড্রেসে চলে যাচ্ছি। আমাদের দোকান অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে আপনার চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু পর্যাপ্ত পরিমাণ হোলসেলের কালেকশন আছে, যারা আপনারা পাইকারি নিতে চান আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাবো, ইয়েলোর সাথে খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বডি সাইজ থাকবে। দেখুন খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লুকিংটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স। দেখুন সম্পূর্ণ সুতো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এবং নিচে দেখুন, নিচে কিন্তু খুবই চমৎকার করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা স্যালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে। দেখুন স্যালোয়ারটা খুবই সুন্দর। আর ওড়না দেখে আমরা প্রথম ওড়নাটা খুলে দেখাবো, কারণ প্রত্যেকটা ওড়না সিমিলার একই থাকে। আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন প্রথম ওড়নার সাথে এবং পরবর্তী ওড়নাগুলো সব সিমিলার এক। আর এই ড্রেসটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এই যে ভিউয়ার্স প্রাইসটা চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন এবং পিওর অথেন্টিক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই চমৎকার, এখানে কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে, খুব সুন্দর করে দেখুন সুতো দিয়ে কাজ করা থাকছে। পুরোটা জামা জুড়ে দেখুন এখানে কিন্তু আপনার মিরলের না ডলার ওয়ার্কে কাজ করা থাকছে এবং সম্পূর্ণ জামাটার মধ্যে ছিটানো করে কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা থাকছে। এটার সাথে স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দেন। স্যালোয়ারটা থাকছে প্যান্ট কাটিংয়ের মধ্যে, আর একটা ওড়না পাচ্ছেন সম্পূর্ণ সুতি বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ চলে আসবে ভিউয়ার্স। আর প্রাইসটা চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখুন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন। বিশেষ করে গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুবই চমৎকার করে এখানে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকছে। বিশেষ করে হাতা দেখুন, হাতার মধ্যে খুবই চমৎকার করে কিন্তু হাতার মধ্যে কাজ করা থাকছে। এবং প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এই যে এই কালারটা দেখুন খুবই চমৎকার ভিউয়ার্স, জাস্ট লুকিংটা দেখুন পার্পেল কালারের মধ্যে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে ক্লোজলি কাজটা দেখাই, দেখুন খুব সুন্দর বুকের মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে এবং নিচে দেখুন সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ সুতো একটা দোপাট্টা পাচ্ছেন। এটারও প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে। নেক্সট এই কালেকশনটা দেখান, খুবই চমৎকার দেখুন, ইয়েলোর সাথে অ্যাশ কম্বিনেশন। ড্রেসটার লুকিংটা দূর থেকে দেখলে বুঝতে পারবেন, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই। গলার মধ্যে খুব সুন্দর করে দেখুন সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটার মধ্যে কিন্তু টুইন কালার শেডের মধ্যে থাকছে এবং নিচে দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে এবং স্যালোয়ার কিন্তু সেম কাপড়ের স্যালোয়ার পাচ্ছেন। আর একটা দোপাট্টা, এটারও প্রাইস চলে আসবে মাত্র মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো। এই যে দেখুন ড্রেসের লুকিংটা দেখুন, এবং প্রত্যেকটা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অর্থাৎ ভিডিও লাস্ট কালেকশন। খুব সুন্দর মসলিন কটনের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন বিয়াস। দেখুন গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ প্লাস স্টোনের পাথরের কাজ এবং নিচে প্যানেল দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে এবং হাতাও কিন্তু সুন্দর করে হাতার মধ্যে কাজ থাকছে। সাথে একটা সালোয়ার থাকছে প্যান্ট কাটিং। আর এটা দোপাট্টাটা একটু ডিফারেন্ট, এটা দোপাট্টাটা পুরোটাই খুলে দেখান, খুবই সুন্দর তাঁত কটনের একটা দোপাট্টা চলে আসছে। আর প্রাইসটা চলে আসবে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।